Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি সকলে ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো আমি বাপের বাড়িতে এসেছি, আজকে তিন দিন হয়ে যাচ্ছে। তো এখন সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি, এখন প্রায় নটা মতন বাজে। তো যাবো একটু বাজারে বাবার সাথে। তো কেন বাজারে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর চলো, এখন অনেকটাই লেট হয়ে গেছে, তো বেরোই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে আমি বেরিয়ে গেছি, তো আমি আর বাবাই যাব। আর কেন যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি। তো কিছুদিন থেকে শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তার কারণে ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার বলেছিল ব্লাড টেস্ট করতে, তো সেটার জন্যই আজকে যাচ্ছি ব্লাড দিতে। তো চলো যাই, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো, যাওয়ার কথা ছিল অনেক আগে। তো চলো সেখানে যাই, আবার পরে দেখা হচ্ছে। তো সেখানটা গিয়ে আমি ভিডিও করিনি, আর আমার ব্লাড দেওয়া হয়েও গেছে। তো এখন বাড়িতে যাব, তো চলো বাড়ি যাই, পরে দেখা হচ্ছে।
বাজার থেকে বাড়িতে চলে এসেছি, আর এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো খাওয়ারও নিয়ে নিয়েছি। তো এখন ভাত খেতে ইচ্ছা করছে না, তাই এই যে মুড়ি আর তরকারি, তো সেটাই এখন খাবো। তো দুপুরবেলা ভাত খাবো। তো চলো খেয়ে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমার সকালের খাবার খাওয়া হয়ে গেছে, এখন কিছু ওষুধ আছে সেগুলোই আমি খাবো। তো ডাক্তার আমাকে সেরকম কোনো ওষুধ দেয়নি, অল্প কিছুই ওষুধ দিয়েছে। বলেছিল আগে ব্লাডটা টেস্ট করতে, তারপরে হয়তো ওষুধ দেবে, আবার ডাক্তার দেখানো হবে। তো চলো এখন ওষুধগুলো খেয়ে নিই। আর এই বাড়িতে আসলে সেরকম কোনো কাজ থাকে না, তাই এই যেটুকু করছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করা। আর ভাবছি এবার থেকে ভিডিও করব কন্টিনিউ। তো চলো দেখি আজকে কতটা কি করতে পারি।
তো এখন তিনটে মতন বাজে, আর আমার স্নান হয়ে গেছে। এখন দুপুরের খাওয়া দাওয়া করব। আর এই বাড়িতে আসলে সেরকম কোনোই কাজ থাকে না, তো একটু বসেই ছিলাম, আর টুকিটাকি একটু কাজ ছিল সেটুকু করে নিয়েছি, করে স্নান টান করে নিয়েছি। তো চলো এখন দুপুরের খাওয়া দাওয়া খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
রান্নাঘরে চলে এসেছি, আর মা এদিকে রান্না করে রেখেছে ভাত, আর এদিকে হচ্ছে কচু দিয়ে মাছ দিয়ে ঝোল আর শাক, আর এখানে শসা টমেটো কেটে রেখেছে, আর এদিকে করেছে হচ্ছে মাংস। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করার পর আমি বসেছিলাম, তারপরে এক বৌদি শুদ্ধ একটু আসলাম মাঠের দিকে। তো সারাদিন বাড়িতে বসেছিলাম, তাই ভাবছিলাম কি করব, তো মাঠের দিক থেকে একটু ঘুরে আসি। তো ঘুরে বাড়ির দিকে চলে এসেছি, আর এখন বাড়িতে যাই, আবার পরে দেখা হচ্ছে।
তো বিকেলবেলা একটুখানি রাস্তায় হাঁটাচলা করছিলাম, আর তারপরে আর কোনো কাজই ছিল না, সন্ধ্যা থেকে বসেই রয়েছি। আর এখন রাত দশটা বেজে গেছে, তো রাতের খাওয়ার খাওয়া হয়ে গেছে আমাদের। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।